আছে।
জি ভাই।
এগুলো কোথা থেকে কেনা?
ভাই আমি তো সব এলাকার উপর থেকে কিনি।
গেরস্ত বাড়ি বাড়ি থেকে।
জি ভাই। আজকে সর্বোচ্চ দুধ আছে 18 কেজি, নিচে আছে 14 কেজি।
আর নিচে 14 থেকে 18, তার মানে মিডিয়াম বাজেটের মধ্যবিত্তদের গাভী বেশি।
জি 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 জি
দুইয়ের নিচে কয়টা আছে?
ভাই, দুইয়ের নিচে আছে আপনার একটা, দুইটা, তিনটা।
তিনটা আছে দুইয়ের নিচে, উপরে কত?
জি ভাই।
দুইটা আছে।
আর দুইয়ের উপরে দুইটা আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে 14 লিটার থেকে শুরু, 18 লিটারে শেষ।
জি ভাই।
পোলেটিও আছে মনে হয়, দ্বিতীয় রাউন্ডের গরু আছে নাকি?
ভাই আজকে সব কোয়ালিটি, সব কোয়ালিটি।
সব পোলেটি, মানে একটা করে গরু কিনবেন 10 বছর পরে কামাই খাবেন, ঠিক আছে?
লিটারে কত কম বলেন? লিটারে 10,000 কমা দিবেন।
আপনি তাহলে এখন কি 10,000 টাকা লিটারে আমাদের গরু দিবেন? আপনার যে কয় টাকা লিটারে পড়ে তার চেয়ে 5,000 টাকা বেশি কমাই দেবো।
জি ভাই।
15,000 টাকা লিটারে যদি দাম চান, স্বাভাবিকভাবে যদি এই গরুটার দুধ হয় 15 কেজি, দাম চান 150, তাহলে কত টাকা লিটার পড়লো?
জি
10,000।
10,000।
কিন্তু আপনি দহন করতে গেলে দুধ হলো 14 কেজি, তখন আমি 10,000 টাকা কমাবো।
আচ্ছা কমা দিয়েন।
কিন্তু যদি আপনি দাম চান 2 লাখ, তাহলে লিটারে হিসাব করতে হবে যে কত টাকা লিটার পড়ছে, আমি সেই হিসাব করে আরো 5,000 টাকা করে বেশি কমাবো।
জি ভাই।
এই হচ্ছে আগে দেখাই, এই দেখেন আপনারা দুধ যখন মাপি ঢেলে দেবো, আমি দিচ্ছি, যখন দুধ মাপবো তখনই বুঝবেন যে আসলে 2 লিটারের না 2.5 লিটারের না 3 লিটারের।
আচ্ছা কমায়েন। ফেনাটা ভেঙে দেই ভাই। আচ্ছা লেন। জি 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 ভাই।
এটা কিন্তু 2 লিটারের একটা মগ, ভরে দিলে 2.25 লিটার যাবে। তবে আমরা ও হিসাব করবো না।
জি জি
এই পড়ে গেল, দেন ভাঙছি, আপনি ঢেলে দেন।
অবশ্যই দেবো ভাই।
বিসমিল্লাহ, এক দেন, একটু ঢেলে দেন জোরে।
হ্যাঁ অবশ্যই দেবো।
1 2।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 14 জুন 2025 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে চাচা ভাতিজা Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার গোপালনগর বাজারের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র।
আর এই ফার্মের মালিক রাজ্জাক ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। রাজ্জাক ভাই কিন্তু এই বাঘাবাড়ির আশপাশের যে গ্রামগুলো আছে এই গ্রাম ঘুরে ঘুরে এই মালগুলো সংগ্রহ করে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট গরু থাকলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন?
ব্যবসা মোটামুটি ভালো।
ঈদের পরে বেচা কেনা ভালো?
হ্যাঁ, মোটামুটি ভালো হচ্ছে।
এখন তো কাস্টমারদের চাহিদা বেশি গাভীর উপরে,
এখন গাভীর উপর ইনশাল্লাহ আগের চাইতে অনেক চাহিদা।
অনেকটা বেশি।
জি ভাই, বাজার আগের চেয়ে একটু বেশি
বাজার কেমন যাচ্ছে? আগের চেয়ে একটু বেশি। কত বেশি?
ভাই, তাও তো গরু প্রতি 10-15 হাজার টাকা বেড়ে গেছে, আসলেই বেশি, এটা লিগেল।
আসলেও বেশি। এটা লিগেল তথ্য নাকি? কারণ চাহিদার উপরেই কিন্তু প্রতিটা জিনিসের দাম হয়। এখন চাহিদা বেশি, মানুষ গরু কিনতেছে বেশি, এজন্য তুলনামূলক বাজার বেশি। তো গরুর আমদানি আছে?
জি ভাই। ভাই গরুর আমদানি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, পর্যাপ্ত আমদানি আছে।
জি ভাই।
এগুলো কোথা থেকে কেনা?
ভাই আমি তো ওই সব এলাকার উপর থেকে কিনি।
গৃহস্থ বাড়ি বাড়ি থেকে।
জি ভাই।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক, আমি চাচা ভাইতে ডেয়ারি ফার্মের মালিক।
ঠিকানা?
ঠিকানা আমার গ্রাম গোপালনগর, থানা ফরিদপুর, জেলা পাবনা।
একেবারে বাজারের পাশেই তো খামার।
জি ভাই, একদম বাজারের সাথে।
যারা দূর দূরান্ত থেকে আসবে বাসে আসার সুবিধা আছে,
ভাই বাসে আসার খুবই সুবিধা, একদম আমার খামারের সামনেই নামবে।
বাড়ির পাশে নামাই দিবে।
জি ভাই।
আচ্ছা, কতগুলো মাল আছে এখন?
ভাই খামারে মাল অনেক কয়েকটাই আছে, 5টা গাভী আছে।
মোট 5টা দেখবো, মনে হয় তো সবই দোয়াল দেখাবো নাকি?
জি ভাই, প্রতিটা গাভী বাচ্চা দিছে।
এবং যারা বড় বড় বাচ্চা সহ গাভী কিনতে চান, মানে 10 দিন 15 দিন এক সপ্তাহ কাটার যেগুলো ভয় নাই, এই টাইপের গরু যারা কিনতে চান আজকে গরু ইনশাল্লাহ তারা কিনতে পারবে।
জি ভাই।
সবগুলো দুধ চলে আসছে।
হ্যাঁ, দুধ চলে আসছে
কত লিটার দুধ আছে সর্বোচ্চ?
ভাই। আমার কাছে আজকে সর্বোচ্চ দুধ আছে 18 কেজি, নিচে আছে 14 কেজি।
আর নিচে 14 থেকে 18, তার মানে মিডিয়াম বাজেটের মধ্যবিত্তদের গাভী বেশি।
জি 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 জি
দুইয়ের নিচে কয়টা আছে?
ভাই, দুইয়ের নিচে আছে আপনার একটা, দুইটা, তিনটা।
তিনটা আছে দুইয়ের নিচে, উপরে কত?
জি ভাই।
দুইটা আছে।
আর দুইয়ের উপরে দুইটা আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে 14 লিটার থেকে শুরু, 18 লিটারে শেষ।
জি ভাই।
পোলেটিও আছে মনে হয়, দ্বিতীয় রাউন্ডের গরু আছে নাকি?
ভাই আজকে সব কোয়ালিটি, সব কোয়ালিটি।
সব পোলেটি, মানে একটা করে গরু কিনবেন 10 বছর পরে কামাই খাবেন।
ঠিক আছে
ঠিক আছে। কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন বর্তমানে?
ভাই। সুযোগ সুবিধা যেহেতু আজকে সব হলো দুধের গাভী, আমার বাড়ির থাকা খাওয়া দেখে শুনে নেবে, একদম দখল করে নেবে, 2 দিন 3 দিন যে কয়দিন থাকে।
দুধের গরু, হ্যাঁ। আচ্ছা, দহন করে নিবে, 2 দিন থাকবো, সমস্যা আছে? যার যতদিন ইচ্ছা, দুধ বুঝ না হলে নেওয়ার দরকার নাই।
জি ভাই। জি জি জি
তো চলেন রাজ্জাক ভাইয়ের কালেকশন আজকে এক এক করে দেখান, গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি ভাই।
1 নম্বর সিরিয়ালে রাজ্জাক ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বড় বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই।
বয়স কয় দাঁত?
ভাই দাঁতে 4টে।
4 দাঁত।
কত নম্বর বাচ্চা এটা?
প্রথম বাচ্চা ভাই।
চার দাঁতে প্রথম বাচ্চা।
জি ভাই।
কি বাচ্চা কোলে?
ভাই ষাঁড় বাচ্চা।
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা, লাল রঙের বাচ্চা হয়েছে।
জি ভাই।
কি জাতের বাচ্চা এটা?
ভাই বাচ্চাটা হয়েছিল আপনার জার্সি বাচ্চা।
জার্সি।
জি ভাই।
আচ্ছা, বাচ্চা ডিশটা একটু সরান, বাচ্চাকে দেখতে দেন। জার্সি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি ভাই। জি ভাই।
বাছুরের বয়স
বাচ্চাটার বয়স হয়েছে আজ 12 দিন।
12 দিন।
জি ভাই।
আচ্ছা, মায়ের দুধ তো চলে আসার কথা।
জি ভাই চলে আইছে ভাই, 17 16 17 আইছে ভাই।
কত লিটার পানাচ্ছেন এখন? 16 থেকে 17 লিটার।
জি ভাই।
পোলেটি গরু তো না?
জি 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 জি, 5টা গরুই পড়েছি
পাঁচটার পাঁচটাই পোলেটি। এটা সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যায়?
ভাই। সকালে একটানে 10 কেজি 11 কেজি দুধ হয় একবারে, বিকালে 5 6 এরকম।
একবারে। আর বিকেলে? আচ্ছা, মোট গ্যারান্টি কত লিটার?
একদম 17 কেজি গ্যারান্টি, বাটা গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ।
17টা বাটা গ্যারান্টি, সারা বাংলাদেশ। কম পড়লে আপনি পুরো দিবেন,
কম পড়লে ভাই আমি পুড়ে দেবো, আর যে ভাই আসবে তার গাড়ি ভাড়া আমি নিজে দেব।
বহন করবেন আপনি।
জি ভাই।
দাম কত এটা রাজ্জাক ভাই?
ভাই এটার দাম 1,90,000।
190।
জি ভাই।
190-তে বিগ সাইজের একটা গাভী।
জি ভাই।
এ তো আগের বাজারে এই দাম ছিল, তাহলে বাজার বাড়লো কই?
<laughs> ভাই বাজার আমার আগে কিনা ছিল তো ভাই, ঈদের আগে কিনা।
আচ্ছা, যেটা নতুন কেনা আছে সেটা আমাদের দেখাই দিবেন যে ভাই এই গরুটা আমার ঈদের পরে কেনা, কারণ আমাদের বাজারে পার্থক্য দর্শকদের দেখাতে হবে।
জি ভাই, আমার একটা গরু খালি ঈদের পরে কিনা,
আচ্ছা, তাহলে তো আগের বাজারেই সব দেবো।
আমি আগের বাজারেই দিয়ে দেবো।
আচ্ছা, 190 এটা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি ভাই, চাওয়া দাম ঠিক আছে ভাই,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে। দেখ
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের রাজ্জাক ভাই?
ভাই, হলস্টেইন ফিজিয়ান, এর দাঁতে দুইটা।
এর দাঁত কয়টা? দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে বকনা বাচ্চা।
জি ভাই, মায়ের জাত।
আচ্ছা, মায়ের জাত। কতদিন বয়স বাছুরের?
ভাই এ বাচ্চাটার বয়স আজকে 4 দিন।
4 দিন।
জি ভাই।
কতবার করে টানতেছেন?
ভাই তাও দিনের মধ্যে 2 বার 3 বার 4 বার করে টানতেছি।
বাচ্চাটাকে মায়ের কাছে দিয়ে দেন, বাচ্চার দড়ি ছেড়ে দেন।
বাচ্চাটা ছাড়ে দাও তো।
তারপর দেখানো যাবে।
হ্যাঁ দেখান যাবে।
সকালে পানাইছিলেন, কত কেজি দুধ পাওয়া গেছে আজকে?
সকালে পানাইছি ভাই, তাও সকালে ভাই 8-9 কেজি দুধ হয়েছে।
আচ্ছা, তারপরে আবার এই ওলান আইছে।
জি ভাই।
আচ্ছা, একটু ধারবার দেখানো যায়?
হ্যাঁ দেখান যাবে ভাই, যে কেউ দেখান করতে পারবে।
যে কেউ তো দহন করতে পারবে, নারী পুরুষ সবাই নাকি?
হ্যাঁ সবাই পারবে ভাই।
আচ্ছা, দেখান একটু একটু একটা একটা করে রাজ্জাক ভাই।
আচ্ছা দেখাচ্ছি ভাই।
ছাদ ছাদ লাগে।
না ছাদ মাত কিচ্ছু লাগবে না।
আচ্ছা বসেন, আমরা দেখি। যারা গরু দহন করতে পারেন না তাদের জন্য শিখার জন্য কিন্তু এ সকল গাভী পারফেক্ট, কারণ এগুলো দুষ্টু না, শান্ত গরু। আস্তে আস্তে কিনবেন, শিখবেন। দেখান, শুধু ধারবার দেখান, একটা একটা করে, চারটাই দেখাবেন।
লাও বাচ্চাটা সামনে, অবশ্যই দেখাবো ভাই।
চার বাটে সমান দূরত্ব না?
দেখেন ভাই, হ্যাঁ একদম
1 2, লম্বা লম্বা বাট আছে। 3, ওই কোনারটা।
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। রাজ্জাক ভাই, এগুলোর কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
ভাই এ গরুটার গ্যারান্টি দেব আপনার 16 কেজি।
16 লিটার।
জি ভাই।
সকালে একবারে কত লিটার?
ভাই সকালে এক টানে 10 কেজি দুধ হবে ভাই একবারে।
একবারে। আর বিকেলে?
বিকালে ধরেন 6 কেজি 7 কেজি, 16টার গ্যারান্টি।
আচ্ছা, মোট 16টার গ্যারান্টি আছে। দাম কত এটার?
ভাই এটার দাম নেব হলো
ভাঙে চান
1,85,000।
185।
জি ভাই।
দরদামের সুযোগ আছে?
ভাই দর দামের বেশি দাম চাচ্ছি না ভাই।
না, দাম আপনি পারফেক্ট চাইছেন। প্রথম দুইটা গরু দাম আহামরি বেশি চান নাই।
জি ভাই, জি জি।
যেভাবে আপনি সৎ সাহস, আপনি প্রথমে বলছেন বাজার বেশি, আমরা এতেই খুশি।
বাজার বেশি কিন্তু আমি আগের রেটেই দিচ্ছি ভাই, আগের কেনা।
সেটাই, এগুলো তো আগেরই কেনা। আচ্ছা, 185, দুধ 16 লিটার গ্যারান্টি।
জি ভাই, সামান্য হালকা কিছু,
দরদাম করার সামান্য সুযোগ আছে না? আচ্ছা, আর এক আর দুই জোড়ায় নিলে
এক আর দুই জোড়া নিতে দুটে গরু নিলে
গাড়ি ভাড়াটা ফ্রি আছে সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি দেবো যান সারা বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ। চলেন আমরা 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখ।
আচ্ছা দেখেন
3 নম্বর সিরিয়ালে মিডিয়ামের চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এটা দেখে কিন্তু খুব ইয়াং লাগতেছে এবং বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
ফেন্সি কাঠ গরু কিন্তু, মানে গলা দেখেন একবারে চিকন, মাজারের দিকে আবার ভারী আছে।
জি ভাই। ভাই ওই লাল হইলেই বলতো যে মিনি জার্সি।
আচ্ছা, দাঁত কয়টা?
ভাই এটা 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ জি ভাই, প্রথম বাচ্চা
প্রথম বাচ্চা মনে হয় নাকি? আচ্ছা, কি বাচ্চা কোলে?
ভাই, এটার মেয়ে বাচ্চা।
এর সঙ্গে বকন বাচ্চা।
জি ভাই, জি জি জি।
বাচ্চাটা মায়ের জাত। আচ্ছা, পার্সেন্ট কার বেশি, মায়ের না বাচ্চার?
পার্সেন্ট মা বেটি দুইটার একই পার্সেন্ট।
একই রকম।
জি ভাই।
আচ্ছা, বাচ্চাটার বয়স
বাচ্চাটার বয়স আজ 6 দিন।
6 দিন।
জি ভাই।
আচ্ছা, কতবার করে টানা হচ্ছে?
ভাই 4 বার 5 বার করে টানতেছি ভাই।
4 থেকে 5 বার।
জি ভাই।
কত লিটার দুধ পাওয়া যায়?
ভাই এগোটা মানে বিয়ানার সাথে সাথে অলরেডি দুধ এসে গেছে।
বাচ্চাটা ছেড়ে দেন মায়ের কাছে, যে কেউ পানাতে পারবে।
হ্যাঁ যে কেউ পান।
ধারবাট ক্লিয়ার, 4 বাটের সমান দুধ, নারী পুরুষ সবার জন্য গাভী।
জি ভাই, একবারে সমান দুধ, সবাই বানাইতে পারবে।
দেখি একটু দেখান, বাটগুলো কিন্তু কালো বাট হলেও লম্বা লম্বা বাট।
আমি দেখাচ্ছি ভাই, গরুটাও একদম ফ্যান্সি ভাই,
আচ্ছা দেখান,
অবশ্যই দেখাবো ভাই, একদম যে কোনো লোক,
যে কেউ দহন করবে নাকি রাজ্জাক ভাই? পায়ে প্যাঁচ ট্যাচ রশি টসি দিয়ে বাঁধা লাগবে?
কিচ্ছু লাগবে না ভাই।
আচ্ছা, রিল্যাক্সে টুল পেতে দহন করা যাবে।
জি ভাই, দেখাবো দেখাবো ভাই।
আচ্ছা দেখান। আচ্ছা, একটু চাটায় নিচ্ছে বাচ্চা দিয়ে, এরপরে দেখানো হবে। হ্যাঁ দেখান।
দেখেন ভাই, এই দেখেন,
এক, বাটগুলো কিন্তু অনেক দূরে দূরে। এক, হ্যাঁ, দুই, সামনের থেকে ভাই, তিন।
দেখছেন ভাই, এই দেখেন।
এখন দহন করলে কত লিটার দুধ পাওয়া যাবে?
এখন তখন করলে কম পক্ষে ভাই 13 কেজি দুধ হবে।
ওলান কই?
ওরে সর্বনাশ, কোথা থেকে আসে ভাই?
আচ্ছা, এগুলো আল্লাহর রহমত।
এই দেখ
দেখি কুস্কির মধ্যে ওলান আছে, দেখি এগুলো হচ্ছে মাকুড়ে ওলান বলে নাকি?
জি ভাই, জি ভাই,
একটু ওলানটা দর্শকদের দেখাই। এখন 13 কেজি সকালে একবারে, আর বিকেল বেলা?
এখন 13 কেজি দুধ হবে একবারে। বিকালবেলা ধরেন যে 5 কেজি 6 কেজি, বাচ্চা সারাদিন খায় তো ভাই।
আচ্ছা, 13 5 18, 6 হলে 19, আবার 7 হলে কিন্তু 20টার কাছাকাছি চলে যাবে।
জি ভাই। ভাই গরুটার দুধ 20টাই আসবে ভাই, এই একটা গরু আমার ঈদের পরে কিনা।
আচ্ছা, এইটাই ঈদের পরের বাজারে কেনা, তার মানে বাজার বেশিতে কেনা।
জি ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
ভাই তারপরেও বেশি দাম চাবো না, স্বাভাবিক যা তাই।
না চায় না, সেটাই
ভাই 2 লাখ 10 দিবেন।
2,10,000।
জি ভাই।
গরুর বডি কিন্তু আগের গুলোর মতোই, আগের গুলো চাইলেন 190, 85।
আগের চেয়ে একটু বড় ভাই, আগেরটার চেয়ে একটু বড়ই, আবার জাতটা খুব ভালো জাত ভাই, দুধও বেশি।
আচ্ছা, আবার দুধও বেশি। সব মিলে দাম 210 চাওয়া দাম, খামারিরা আলোচনা করে কিনতে পারবে।
210 চাওয়া দাম, আলোচনা করে নেবে।
চলেন আমরা 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
জি ভাই দেখেন
4 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এটা কি জাতের?
ভাই, এটা বেশিরভাগ হলো ফিজিয়ান,
আচ্ছা, আর কি আছে জাত?
মানে জার্সি ফিজিয়ান ক্রস, তারপরে ওই সাদা কালো যেহেতু হলস্টেইন ফিজিয়ানই ধরলাম
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
ভাই। এটা 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই, প্রথমবার।
কত নম্বর বাচ্চা? আজকের আপনার খামারের সবচেয়ে সুন্দর বাচ্চা এটা।
জি ভাই।
এত সুন্দর বাচ্চা খুবই কম হয়। কি জাতের বাচ্চা এটা?
ভাই বাচ্চাটা অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, যারা যে শৌখিন খামারি আছেন, যে ষাঁড় গরু নিজের মতো করে বড় করতে চান, এই সকল বাচ্চা নিতে হবে।
জি ভাই।
একে যা শেখাবেন ও তাই শিখবে, যা ট্রেনিং দিবেন সেই ট্রেনিংই নিবে। বাছুরের বয়স কয় মাস?
জি জি। কয় মাস না ভাই, না ধরেন 12-13 দিন হয়েছে ভাই।
মাস হয় নাই? কয়দিন? এ কি গ্রোথ, কাছ থেকে না দেখা গেলে বোঝা যাবে না।
<laughs> 12-13 দিন হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
অনেক সুন্দর বাচ্চা, আমার খুব চয়েসের বাচ্চা এটা।
জি ভাই।
আচ্ছা, গাভীর দুধ নাপছে
এটা ভাই একদম সর্বোচ্চ গ্যারান্টিটা।
কত লিটার গ্যারান্টি?
এ গরু আমি 18 কেজি দুধ দেবো গ্যারান্টি, যে ভাই আসুক।
আচ্ছা, আজকে সর্বোচ্চ দুধের গাভী নাকি?
হ্যাঁ তাহলে আর একটা কথা বলি, আমি এ গরুটা দোয়ানোর ভিডিও দেবো ভাই, এখন দেবো ভাই, এখন 13 কেজি দুধ দেবো এক টানে।
এখন দিবেন? কত লিটার দুধ হবে এক টানে? কম হলে
কম হলে ধরেন দামে লিটারে 10,000 কমা দিবেন।
লিটারে কত কম বলেন আপনি? তাহলে এখন কি 10,000 টাকা লিটারে আমাদের গরু দিবেন? আপনার যে কয় টাকা লিটারে পড়ে তার চেয়ে 5,000 টাকা বেশি কমাই দেবো।
জি ভাই।
15,000 টাকা লিটারে যদি দাম চান, স্বাভাবিকভাবে যদি এই গরুটার দুধ হয় 15 কেজি, দাম চান 150, তাহলে কত টাকা লিটার পড়লো?
জি
10,000।
10,000।
কিন্তু আপনি দহন করতে গেলে দুধ হলো 14 কেজি, তখন আমি 10,000 টাকা কমাবো।
আচ্ছা কমা দিয়েন।
কিন্তু যদি আপনি দাম চান 2 লাখ, তাহলে লিটারে হিসাব করতে হবে যে কত টাকা লিটার পড়ছে, আমি সেই হিসাব করে আরো 5,000 টাকা করে বেশি কমাবো।
জি ভাই। আচ্ছা কমায়েন ভাই।
দাম কত চাচ্ছেন?
এ গরুটা আমি দখল করার পরই দাম দিয়ে দেবো না ভাই।
দাম চান না হলে তো আমরা বুঝবো না কত টাকা কমাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, এ গরুটার দাম নেব হলো 1,95,000।
195। দুই বেলা দুধের গ্যারান্টি কত?
জি ভাই, 18 লিটার।
18 লিটার।
জি ভাই,
আচ্ছা, 18 লিটার দুধের গ্যারান্টি, দাম 195।
জি ভাই,
এটা দহন করব আগে নাকি আর একটা দেখায় শেষ করে দহন করব? আরেকটা দেখায় শেষ করে এটা দহন করব।
একদম দেখা শেষ করে তখন। জি ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
তো চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। 5 নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ, বড় বাচ্চা সহ গাভী।
জি ভাই।
কি জাতের গাভী এটা?
ভাই এটা কিন্তু মূলতই জার্সি, কিন্তু ব্ল্যাক জার্সি।
এটা হচ্ছে ব্ল্যাক জার্সি।
জি ভাই।
দাঁতে কয়টা?
ভাই এটা দাঁতে দুইটা।
দুই দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা, বাচ্চাটাও জার্সি বকন বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? মেয়ে বাচ্চা।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর একটা বড় সড়ো বাচ্চা আছে।
জি ভাই,
বাচ্চাটা ফুল বের করে নিয়ে আসেন, পুরোটা একটু দর্শকদের দেখাই।
আচ্ছা দেখাচ্ছি।
এই দেখেন টাইগার বাচ্চা। বাচ্চার বয়স?
বাচ্চার বয়স ভাই, এটার বয়স 25 দিন হয়ে গেছে।
আচ্ছা 25 দিন, প্রায় মাসের কাছাকাছি।
জি ভাই, একবার ক্লিয়ার।
আচ্ছা, দুধ তো ক্লিয়ার। কত লিটার দুধ বানাচ্ছেন?
এটার 14 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
অল বাংলাদেশ 14।
জি ভাই।
আজকাল আসলে বুঝে দেওয়ার ক্ষমতা আছে আপনার?
ভাই আমি এটাও দখল করে দেখাবো।
এটাও দহন করবেন।
জি ভাই।
এখন কত লিটার হবে?
ভাই এখন সর্বনিম্ন 9 লিটার দুধ হবে,
আর বিকেল বেলা?
বিকালে ধরেন 6 লিটার, 14 বলেছি আমি।
আচ্ছা 9 6 15, 14টা গ্যারান্টি আছে।
জি ভাই।
দাম কত এটার?
ভাই এটার দাম নেব 1,65,000।
165।
জি ভাই।
এক দাম কত পড়বে?
আচ্ছা 5,000 কমা দিন।
আমি একটা দাম দিয়ে দেই, 150 এক দাম,
এ ভাই তাহলে তো ভাই মানে
একবারে 150।
ভাই 150 বেচলে আমার।
আর একটা কথা এখানে আছে, যদি দুধ কম হয় এখন 9 কেজির, তাহলে কিন্তু আরো 10,000 টাকা কম দেবো।
জি ভাই ঠিক আছে।
এখনকার দাম ফাইনাল দাম 150।
না 150 বেচলে ভাই আমার একটি টাকা লাভ হবে না ভাই।
বড় বাচ্চা 150 ভাই, না 150, 150 একদম, গরিব মানুষরা কিনুক, চালান থাকলে দিয়ে দেন,
আচ্ছা বলেছেন বলেছেন।
ঠিক আছে। দুধ কম হলে কিন্তু আরো 10,000 কম।
সারা বাংলাদেশ যদি 14-র কম পড়ে গরু আমি টাকা একদম পেমেন্ট দিয়ে ভ্যাক নিয়ে আসবো।
চলেন আমরা গরু দুইটা দহন করা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন।
রাজ্জাক ভাই এই পাশে আসেন। দুইটা গরুরই বাচ্চা ছেড়ে দেওয়া হয়েছে এবং মাঝখানে রশি দিয়ে সুন্দর করে সেট আপ করা হয়েছে যাতে দুইটাই আমরা দেখাতে পারি এবং একে একটা অপরের সাথে লেগে না যায়।
জি ভাই।
আচ্ছা, পানাতে কত সময় লাগবে?
ভাই পানাতে দুইটা গরু আপনার 2-4-5 মিনিট লাগবে ভাই।
আচ্ছা, মানে দুধ বের করতে, পুরোটা বের করতে।
জি ভাই, পুরোটা বের কর।
আচ্ছা, আর পানানো তো হয়তো 2-1 মিনিট লাগবে নাকি?
জি ভাই, জি জি
আচ্ছা, তো পানাতে থাক, আমরা ইনশাল্লাহ দর্শকদের পুরো দুধ দহন করা দর্শকদের দেখাই। ওইটার হচ্ছে 13 সাদা কালোটার, আর এটা হচ্ছে 9।
জি ভাই, জি
টোটাল দুইটার দুধ হতে হবে হচ্ছে 21 লিটার।
জি ভাই,
আচ্ছা, আমরা কিন্তু আলাদা আলাদা বুঝে নেব, আবার গড় করবে না, কারণ সাদাটার বেশি হতে পারে, আবার এটারও বেশি হতে পারে।
জি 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 ভাই,
এটার 9 নেব, ওইটার 13 নেব, ঠিক আছে?
জি জি ভাই।
এই যে ভাইয়ের মনে হয় পানান শেষ, দুজনেরই পানানো শেষ এত অল্প সময়ে।
দুইজনেরই পানান শেষ, অল্প সময়ে পানান, মানে টপ করে দুধ ছেড়ে দেয়।
আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ, চুরি করবে না তো দুধ?
না না
অনেক গাভী আছে নাকি চুরি করে, আসলে কি সত্যি এগুলো
ভাই, বাচ্চার জন্য এক আধটুক রাখে ভাই, একটু রাখবে, সে যে গরুই হোক,
একটু রাখে? আচ্ছা, এটা মায়ের ছায়ের প্রতি ভালোবাসা।
এটাই ভাই।
আচ্ছা, বালতি দুইটা ফাঁকা দেখাই নিবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা আমার ওই যে আমাদের দেখি ওই ভাইয়ের বালতিটা একটু ফাঁকা দেখান, একবার ঢেলে দেন। আচ্ছা, দুইটা বালতি ফাঁকা আছে, তো দহন শুরু করে দেখ, আমরা দর্শকদের দেখাতে কি একদম মাপার যন্ত্র টন্ত্র সব নিয়ে আসেন।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আমি মাপার লিটার নিয়ে আসতেছি ভাই।
আচ্ছা, তো দহন চলুক দেখি, একটা টান শুরু হয়ে গেছে। আচ্ছা দেখেন কি সাউন্ড, দহন চলুক। সামনে দুইবার আগে ধরছিল। আচ্ছা, ওইটাই চলতেছে, এক বালতি কিন্তু প্রায় হয়ে গেছে।
জি ভাই,
তার মানে কালোটা নিশ্চিত হলাম যে এটা মিলবে।
জি ভাই,
সাদাটারও কিন্তু প্রায়, ওদারও কিন্তু এদিকে আমি দেখতে পাচ্ছি।
আমার 13 লিটারের বালতি ওটা দুই বানেই পড়ায় ভরা ভরা।
আচ্ছা দেন এই কলসটা দেন, এই কলসটা একটু আমি উঁচু করে দেখাই, আপনি একটু ক্যামেরা শোন, দেখা গেছে কলস।
আমার ওই মিথ্যে দেখেন, আমি উঁচু করে এই দেখেন।
আচ্ছা রাখেন, বিসমিল্লাহ বলে রাখবেন, বিসমিল্লাহ। আচ্ছা কলসটা এখানেই রাখবেন, হ্যাঁ, যাতে ক্যামেরায় দেখানো যায়।
আচ্ছা ঠিক আছে।
ঢেলে দেন, সব ঢেলে দেন, বাস।
হ্যাঁ দিলে জি
এখানেও কিন্তু না রাখলেও প্রায় 6 কেজির মতো দুধ রাখছে, যদি বেশি রাখছে এখানে।
বেশি ভাই, 7 কেজি ওখানে আছে, এখানে 7 কেজি আছে।
আচ্ছা, তাহলে তো দুধ বেশি হবে।
জি ভাই, কারণ আমার ওই বালতি 9 লিটার।
আচ্ছা, তা আমরা পুরো দুধ 9 লিটার পেলেই খুশি, আর ওইটা 13 কেজি পেলেই খুশি।
এইটাই ভাই।
মাপার ইয়াটা ধন।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি ভাই।
যে গাভীটা ওটারও কিন্তু বালতি লোড, ওইটা রাখার।
আমারও বালতি 13 লিটার।
আচ্ছা না, ওখানে ফেনা টেনা আছে।
ফেনা মেনা গাটাই আমি দেখাবো না ভাই, ফেনা মাপবো না আমি।
আচ্ছা ওইটা রাখার ব্যবস্থা করেন ওই দুধটা।
হ্যাঁ অবশ্যই। এই দেখেন, এই আমি পাতিল কিন্তু দেখাচ্ছি।
হ্যাঁ পাতিল। আচ্ছা রাখেন, ওখানে রাখেন, ঢেলে দেন। আচ্ছা বিসমিল্লাহ। এটাও কিন্তু এক বালতি লোড, ওখানে না থাকলে 8 লিটার দুধ আছে, পাতিল 22 লিটারের।
আমারও পাতিল 22 কেজি, পাতিল 22 কেজি, এক কাঠ দ্বারা ওইটি দিয়ে দুধ দেই।
আচ্ছা আমরা ওসব মাপ বুঝি না, আমরা নেব লিটারের মাপ।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে,
রাজ্জাক ভাই এই পাশে কিন্তু এই ভাইয়েরটা দহন শেষ,
আমার ধরা দিও খালি,
তুমি লাভ দিয়ে আগেই উঠো না,
বাচ্চার জন্য রাখবেন না, দেন ধরে দেন, তা তো অবশ্যই রাখেন রাখেন, ওইছে ওইটুকু বাচ্চা খাক ভাই, আর টানার দরকার নেই, যেহেতু বাচ্চা আছে তো আর বাচ্চা ছাড়া না।
বাচ্চার জন্য তো রাখা লাগবে ভাই। বাচ্চা মাচ্চা আগে ছাড়ো না, এটা দোয়াচ্ছে তো পরে ছাড়বে। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, নইলে আবার গরু ডিস্টার্ব করবে।
হ্যাঁ, ওখানে ওখানেই থাক, ওখানেই থাক
দেখি ভাই আপনি পেটের নিচ দিয়ে চলে আসেন, আর নইলে ওইখানে বসে থাকেন। এই দেখেন
ভাই। কি মাপবো, আমার 12 লিটারের কলস, মাপার কি আছে ভাই?
কলস কিন্তু, হ্যাঁ কলস কিন্তু ভরে গেছে, মাপার আর প্রয়োজন। আচ্ছা না, এটা কালোটা, কালোটা আমরা সন্তুষ্ট।
কারণ আমার 12 লিটারের কলস।
ওখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, কাছে রাখেন, কাছে রাখেন, দেখা যায় ক্যামেরায়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে
এখন ভাতিজার কি খবর, কত দূর?
শেষের দিক
শেষের দিক, মাপার সময় হয় নাই আমাদের। আচ্ছা প্রায় ওই পাশেরটাও কিন্তু শেষ, দেখা যাক দুইটা দুধ মেলে নাকি দুইটা গরুর।
ভাই। দুধ একটা গরুর 1-আধ কেজি এলো হইতে পারে ভাই, কারণ এটা একটা অবলা যায়, কারণ একদিন দেখা যায় 1 কেজি বেশি হয়, একদিন 1 কেজি।
না এটা দহনে এলোমেলো হলেও আপনার হাফ কেজি 1 কেজি কম হয়। খাওয়ার উপরে ডিপেন্ড করে, পরিবেশের উপরে, এর দহনের উপরে, অনেক কিছুর উপরে গাভীর দুধটা নির্ভর করে।
জি ভাই, জি জি,
আচ্ছা হয় নাই ভাতিজা, শেষ হয় নাই,
হয় নাই এখনো, দুধ আছে তো।
হয় নাই এখনো, একটু আছে।
আর একটু আছে, বাচ্চার জন্য কিন্তু আবার রাখতে হবে।
হ্যাঁ বাচ্চার জন্য রাখেই বানাবে।
হ্যাঁ রাখবো,
ঠিক আছে, তাহলে 13টা না হলে লিটারে হিসাব করে 11,000 টাকা করে কম আসে।
জি ভাই, আমার বুকে বল আছে ভাই।
আচ্ছা দেবো তাই।
হ্যাঁ
আর ওইটার তো আলহামদুলিল্লাহ কালোটা তো মিলেই গেল।
জি ভাই,
আচ্ছা
কম পড়বে না।
কম পড়বে না। আচ্ছা দুইজনের মনেই সাহস আছে। আপনি ওইটা নিয়ে আসছেন, মগটা নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসতেছি ভাই, নিয়ে আসতেছি।
শেষ শেষ দন শেষ নাকি? হ্যাঁ আচ্ছা দেখি আমি সামনে দিয়ে যাই। হ্যাঁ রাখেন রাখেন ভাই, মগটা আমার কাছে নিয়ে আসেন।
হ্যাঁ দেবো ভাই, দেবো।
আচ্ছা তিনটে এক জায়গায় রাখেন, নিয়ে আসেন নিয়ে আসেন।
এটা হচ্ছে বাঘাবাড়ির যে দুধের যে লিটার, সেই লিটার কিন্তু এটা এখানে রাখবো মেপে মেপে, দেখি আমার কাছে দেন।
জি ভাই। আচ্ছা লেন,
এই হচ্ছে আগে দেখাই, এই দেখেন আপনারা দুধ যখন মাপি ঢেলে দেবো, আমি দিচ্ছি, যখন দুধ মাপবো তখনই বুঝবেন যে আসলে 2 লিটারের না 2.5 লিটারের না 3 লিটারের।
ফেনাটা ভেঙে দেই ভাই। আচ্ছা লেন। জি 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 ভাই।
এটা কিন্তু 2 লিটারের একটা মগ, ভরে দিলে 2.25 লিটার যাবে। তবে আমরা ও হিসাব করবো না।
জি জি
এই পড়ে গেল, দেন ভাঙছি, আপনি ঢেলে দেন।
অবশ্যই দেবো ভাই।
বিসমিল্লাহ। এক, দেন একটু ঢেলে দেন জোরে।
হ্যাঁ অবশ্যই দেবো।
1 2 2, এটার হবে 13 না?
13 এক আচ্ছের কম বেশি হইতে পারে ভাই, বলেছি,
আচ্ছা 2 3, ইনশাল্লাহ কম পড়বে না।
আশা করি।
3 3 3, দেন ভরে দেন, ভরে দেন।
অবশ্যই দেবো।
4 4 4, দুধের কালার কিন্তু 100 100।
100 100 কালার ভাই।
4 4, রাজ্জাক ভাই কি ধরাই খায় নাকি?
না ধরা খাবো না ভাই,
5, না ধরা পড়বেন না। 5, আশা করি বেশি হবে।
আশা করি।
5 5 6 6, এখানে 1 কেজির বেশি আছে।
জি ভাই।
তাহলে 6 দুগুণ 12, একবারে 1 কেজি আছে।
13 কেজি। ঠিক আছে ভাই।
13 কেজি।
জি ভাই।
আচ্ছা তো 1 কেজির একটু কম ছিল, 13 কেজি ওইটা নিয়ে আসেন।
এক আধ পোয়া কম হয়েছে ভাই।
আচ্ছা ওইটা ওই ইয়ারটা নিয়ে আসেন। এটা তাহলে আলহামদুলিল্লাহ মিলছে, ঠিক আছে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা দেন, হ্যাঁ ফেনা ভেঙে দেন।
এটাও ফেনা ভেঙে দিলাম। এটা 9 কেজি কইছি ভাই, এখন হাফ কেজি এক পোয়া কম বেশি হইতে পারে ভাই।
9 লিটার বলা হয়েছে। আচ্ছা এটা দহনের উপরও ডিপেন্ড করে অনেক সময় কম বেশি হয়।
জি ভাই।
হ্যাঁ রাখেন। বিসমিল্লাহ। এক গুনেন আপনারা দর্শকরা, এক, এটা 9 কেজি হইতে হবে, তার মানে 4.5 মগ দুধ হতে হবে।
জি ভাই। জি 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 জি
1 2, হবে রাজ্জাক ভাই?
হবে হবে ভাই।
হবে?
জি ভাই।
জোর আছে মনে?
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হচ্ছে না হবে, দেখা যাক। 2
দেখা যাক ভাই, গরুর বানের দুধ না
2 হয়েছে। 3, হবে হবে হবে, 8 লিটার হবে মনে হয়।
8 লিটারের একটু বেশি হবে ভাই।
আচ্ছা 3, আচ্ছা 3 3 3 3 3 3 3 3, এই 8 লিটার বললাম না, 8 লিটার হবে।
হ্যাঁ জি ভাই,
এ হচ্ছে 8 লিটার। আর আছে
আর অল্প একটু আছে।
না, এটুকু বাদ, ওটুকু একটু বোনাস, এই এক পোয়া বোনাস, এক পোয়া না আধা পোয়া বোনাস।
আচ্ছা আচ্ছা হোক।
তাহলে দুধ আলহামদুলিল্লাহ মিলছে, দাম তো আর কমানোর অপশন নাই, কারণ গাভী গরু 14 বলছেন, 13 বললেও 13 যদি হতো, বা 13 বলছেন না, যদি 12 হতো আমি কিছু বলতাম না, কারণ 1 লিটার এদিক ওদিক হতেই পারে।
ভাই, যেই হোক 1 লিটার দুধ এলোমেলো হইতে পারে।
এইরকম চ্যালেঞ্জ করে বললে মুনাফিকি কথা বলা হবে, কারণ এটা আল্লাহর প্রদত্ত, আল্লাহ কর্তৃক এই দুধটা নামে, এগুলো তকদিরের উপর।
জি ভাই, জি জি ভাই, আমি আগে থেকেই বলতেছি ভাই, বানানো বা একদিন দুধ এলোমেলো একটু হয় ভাই।
তবে ভয় নাই, আপনার দুধ মিলছে, আমরা খুশি।
আমার মনে সেই মানে আতঙ্ক ছিল যে কি হবে নি।
তাহলে ওই কি হবে না হবে নাকি?
জি ভাই, হ্যাঁ
আচ্ছা, ওইটার হচ্ছে 150 দাম, আর এটার দাম হচ্ছে কত?
95 বলে দিচ্ছি।
195। একটা দুধ হচ্ছে 14 লিটার গ্যারান্টি, আর একটার গ্যারান্টি হচ্ছে 18 লিটার না?
জি জি জি।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নম্বর 01703488944।
এটা তিন মুহূর্তে আছে।
এটা এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
তো অসংখ্য ধন্যবাদ। যারা এক জোড়া গাভী কিনতে চান, দুধের গাভী, তারা চাইলে নিঃসন্দেহে এই দুইটা গাভী নিতে পারেন।
জি, ওয়ালাইকুম সালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।